কল্যাণী বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হলো আগমনী উৎসব। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তথা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর অমলেন্দু ভূঁইয়া। এছাড়াও এদিনের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুখেন বিশ্বাস ও ডক্টর নন্দিনী বন্দ্যোপাধ্যায়।
আজকে যেগুলোর উদ্বোধন হলো কোর্সগুলো, সেগুলো খুব ভালো হোক, সবাই ভালো করে শিখুন। আমাদের অধ্যাপক অধ্যাপিকারা অত্যন্ত গুণী মানুষ। আশা করি ভবিষ্যতে উপাচার্য যেটা বললেন।
জার্নালিজম যে সার্টিফিকেট কোর্স, তার <clears throat> পঞ্চম ব্যাচের ফলাফল ঘোষণা এবং ষষ্ঠ যে ব্যাচ তার শুভারম্ভ। আরেকটি বিষয় হয়েছে পারফর্মিং আর্টস, তাদের দুটো বিষয় নতুন করে শুরু হচ্ছে বাংলা বিভাগের আন্ডারে, প্রুফ কারেকশন ও গ্রন্থ সম্পাদন এবং একই সাথে চলচ্চিত্র মঞ্চাভিনয়। এই বিষয় নিয়ে একটি আলোচনা সভা আয়োজন করেছে বাংলা বিভাগ, অধ্যাপক সুখেন বিশ্বাসের এবং অধ্যাপক প্রবীর প্রামাণিক এবং বাংলা বিভাগের অন্তর্গত। এবং সাথে যেহেতু দুর্গাপুজো খুব কাছে আসছে, সেই বিষয়ে একটি প্রোগ্রাম তারা নিয়েছে। যে কোর্সটা জার্নালিজম সার্টিফিকেট কোর্স, সেটা অত্যন্ত সাকসেসফুল। কারণ সাকসেসফুল এই জন্যই বলছি, দীর্ঘদিন এখন তো ষষ্ঠ ব্যাচ শুরু হতে চলেছে, তো প্রত্যেকটা কোর্সের পরে আমরা, আমার কাছে যা খবর, অনেকেই কিন্তু কর্ম সংস্থান তাদের হয়েছে বিভিন্ন জায়গায়। তারা মিডিয়া হোক এবং মানে প্রিন্ট মিডিয়া হোক এবং ইলেকট্রনিক মিডিয়া হোক, সেখানে তারা কাজ পাচ্ছে। এটাই আসল উদ্দেশ্য কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে কর্মসংস্থানমুখী কোর্স, সে বিষয়ে জার্নালিজম সার্টিফিকেট কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আরও একটি কোর্স, মানে দুটো সার্টিফিকেট কোর্স আজকে শুরু হতে মানে আজকেই শুরু হচ্ছে, সেটা হলো আমি বললাম কিছুক্ষণ আগে, প্রুফ কারেকশন ও গ্রন্থ সম্পাদনা এবং চলচ্চিত্র ও মূকাভিনয়। এবং সেটি কিন্তু শুধুমাত্র থিওরি পড়ানো হবে না, একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দেওয়া হবে, যাতে করে আবারও বলছি কর্মসংস্থানের সুযোগ আসে। মানে এই বিষয়ে একটা কথা আমি বলবো, বিশেষ করে জার্নালিজমের ক্ষেত্রে প্রত্যেকটা মানে মিডিয়ার নিরপেক্ষতা যদি বজায় থাকে, কারণ আমাদের ওইভাবেই কিন্তু শেখানো হচ্ছে কোর্সগুলোতে যে নিরপেক্ষভাবে তারা যেন তাদের সংবাদ পরিবেশন করে মানুষের মধ্যে, তাতে সুস্থ সমাজ কিন্তু গড়ে উঠবে।
যখন 5 বছর চলে 6 বছরে পা রাখে, তখন তার সাফল্য সম্পর্কে বোধহয় আলাদা করে আর কিছু বলার থাকে না। এই পথ চলাটাই প্রমাণ যে এই কোর্সটি কিভাবে চলছে। এবং তার সাথে আজকে যতজন সার্টিফিকেট পেলেন, আরও অনেকে আছেন, সবাই আজ উপস্থিত হননি, তো এই সংখ্যাটাও আমাদের বলে দেয় যে এই কোর্সটা কতটা মানুষের কাছে পৌঁছে গেছে বা মানুষের কাছে উপযুক্ত উপযোগী বলে মনে হয়েছে, তাই তারা বারবার ফিরে ফিরে এই কোর্সের সাথে আসছেন। এবং সেই সাথে আমি বলবো, এই জার্নালিজম সার্টিফিকেট কোর্সের পাশাপাশি বাংলা বিভাগে আজকে আরেকটি কোর্সের উদ্বোধন হচ্ছে, সেটি হচ্ছে প্রুফ সংশোধন এবং সম্পাদনা, বই গ্রন্থ সম্পাদনা এবং তার সঙ্গে নাট্যাভিনয় এবং চলচ্চিত্র অভিনয়। তো এই সবকটি কোর্সের নাম দেখিয়ে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটি একটি বৃত্তিমূলক শিক্ষার কথা ভাবছে। আমাদের এই যে সিলেবাস ভিত্তিক যে পঠন পাঠনের মধ্যে দিয়ে যাচ্ছি, এর যে দিশা কোন দিকে এবং কতটাই বা অন্ধকারে, সেটা আর নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে এই বৃত্তিমূলক শিক্ষাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের নিশ্চয়ই মনে পড়ে যে যখন শান্তিনিকেতনে বিশ্বভারতী তৈরি করছেন রবীন্দ্রনাথ, পাশাপাশি কিন্তু তিনি বৃত্তিমূলক শিক্ষার জন্য শ্রীনিকেতন তৈরি করছেন। তো আমি শান্তিনিকেতনের বা বিশ্বভারতীর সঙ্গে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের তুলনা করছি না, কিন্তু এটা অত্যন্ত গর্বের সাথে বলছি যে আমাদের বাংলা বিভাগ কিন্তু এই অন্ধকারের মধ্যে বসেও এই সিলেবাস ভিত্তিক পঠন পাঠনের বাইরে শ্রীনিকেতন না হোক, ওই বিন্দুতে সিন্ধু দর্শনের মতো অনেকগুলি কোর্স চালু রেখেছে, চালু থাকবে। একটি দুটি তো আজকে আপনারা দেখতে পেলেন, এর সাথে আরেকটিও হয় আমাদের রবীন্দ্র অধ্যয়ন কেন্দ্রে রবীন্দ্র দর্শন বিষয়ক একটি কোর্স। অর্থাৎ সবটাই আমাদের সেই শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যায়, যে শিক্ষাটি রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের পাশাপাশি শ্রীনিকেতন তৈরির ক্ষেত্রে ভেবেছিলেন।
জার্নালিজম সার্টিফিকেট কোর্স কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একটি ঐতিহ্যশালী এবং গর্বের কোর্স। তার কারণ এই কোর্সটি এবার 6-এ পড়ল। আমরা তো জানি যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ বা সাংবাদিকতা। তাই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ নিরপেক্ষ নির্ভীক সাংবাদিক গড়ার কাজে লেগেছে। শুধু তাই নয়, এফএমে কিভাবে সঞ্চালনা করতে হয়, কিভাবে টিভিতে খবর পড়তে হয়, কিভাবে লাইভ কভারেজ করতে হয়, কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয়, প্রতিবেদন লিখতে হয়, সবই কিন্তু আমরা খুব অল্প ফিতে ছাত্রছাত্রীদের শেখাচ্ছি, যার জন্যে এই কোর্স এগিয়ে চলেছে। আমাদের আজকের আগমনী উৎসব এ যারা পারফর্ম করলো, নাটক, গীতি আলেখ্য, নৃত্যালেখ্য এবং এফএমএ, তারা কিন্তু সবাই সাংবাদিকতার কোর্সে প্রশিক্ষিত হয়েই কিন্তু করেছে। আর একটা কথা বলে রাখি, হয়তো এমন দিন আসবে তখন পুঁথিগত শিক্ষার কোনো হয়তো মূল্য থাকবে না, তখন বৃত্তিমূলক শিক্ষাটাই গুরুত্ব পাবে। তাই আমরা পুঁথিগত শিক্ষার পাশাপাশি বাংলা বিভাগের অধ্যাপকেরা প্রত্যেক ছাত্রছাত্রীকে কিভাবে বৃত্তিমুখী করা যায় তার প্রচেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি।
আপনারা আজকে এখানে সার্টিফিকেট পেলেন, অ্যাকচুয়ালি সার্টিফিকেটটা আপনারা কিসে নিলেন এবং পাওয়ার পরে আপনারা কীরকম ফিল করছেন সেটা যদি আমাদেরকে একটু জানান।
জার্নালিজম সার্টিফিকেট কোর্সটা হচ্ছে একটা অন্যরকম কোর্স। আমরা তো বাংলাতে এমএ করছি, তার পাশাপাশি আমরা যে জানতে পারলাম যে জার্নালিজম সার্টিফিকেট একটা কোর্স হচ্ছে, সেটা আমরা সেখানে জানার পর ভর্তি হলাম। আর অনেক কিছু আমরা শিখতে পেরেছি এই কোর্সটা করার পর আর কি, মানে কেমনভাবে দাঁড়াতে হয়, কেমনভাবে কথা বলতে হয়, তারপরে কী কী অসুবিধা থাকলে সেই অসুবিধাগুলো আমরা কীভাবে অসুবিধাটা পেরিয়ে মানে সব কিছু ভালোভাবে করতে পারবো আর কি, সেরকম সব কিছু শিখেছি এই কোর্সটা করার পর। আর সার্টিফিকেটটা পেয়ে আমরা খুব খুশি হয়েছি। আর এই সার্টিফিকেট ধরে আমরা পরে যেন একটু এগোতে পারি আর কি।